সরকার যে বেতন কমিশনকে দায়িত্ব দিয়েছিলেন, তারা নির্ধারিত সময়ের একুশ দিন আগে সরকারের কাছে রিপোর্ট তারা সাবমিট করেছে। সরকারের পক্ষ থেকেও আমরা দেখলাম রিপোর্ট দেওয়ার কথা ছিল অর্থ উপদেষ্টার কাছে, কিন্তু সরকার সময় বাঁচানোর জন্য রিপোর্ট অর্থ উপদেষ্টার কাছে না দিয়ে রিপোর্টটি দেওয়া হলো সরাসরি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে। এখানেও আমরা সরকারের আন্তরিকতা দেখতে পাই। পে কমিশন তারা অত্যন্ত সততার পরিচয় দিয়েছেন। তাদেরকে যে বাজেট দেওয়া হয়েছিল ওই বাজেটের মাত্র উনিশ পার্সেন্ট টাকা খরচ করে আরো প্রায় আশি পার্সেন্ট টাকা উদ্বৃত্ত আছে। ওনারা মাত্র বিশ পার্সেন্ট টাকা খরচ করে এই রিপোর্টটি তারা তৈরি করেছেন। সুতরাং আমরা সরকারের পক্ষ থেকে কোনো রকমের দুর্বলতা দেখি না, সরকারের পক্ষ থেকে পে স্কেল বাস্তবায়নের কোনো অনীহা দেখি না। কিন্তু আমরা দেখলাম কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ অনধিকার চর্চা করে নিজেদের রাজনৈতিক দলের যে তাদের যে মতামত, মতামতকে উপেক্ষা করে পে স্কেল নিয়ে তারা বক্তব্য দেওয়া শুরু করলেন। কিছু সাংবাদিক, বুদ্ধিজীবী পে স্কেলের বিপক্ষে ষড়যন্ত্রে লিপ্ত হলেন। তারা একবার চিন্তা করলো না যে পে স্কেলের ঘোষণার ফলে ইতিমধ্যে কয়েক দফা প্রত্যেক দ্রব্যের মূল্য বৃদ্ধি হয়েছে। কর্মচারীরা মনে করেছিল যে সম্ভবত যদি আমরা ওনার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই, অবিলম্বে জ্বালানি উপদেষ্টা এই বক্তব্যকে প্রত্যাহার করতে হবে, যেই বক্তব্য প্রজাতন্ত্রের বিশ লক্ষ পঁচিশ লক্ষ কর্মচারীর বুকে আগুন ধরিয়ে দিয়েছে, এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আপনারা যদি চান প্রজাতন্ত্রের কর্মচারীরা তারা শান্তিপূর্ণভাবে এই নির্বাচনে প্রশান্তি নিয়ে, মানসিক শান্তি নিয়ে নির্বাচনে দায়িত্ব পালন করবে, আপনাদেরকে অবশ্যই অবশ্যই এই পে স্কেলের প্রজ্ঞাপন এই সরকারের সময় দিতে হবে। আমরা আবারও বলছি, এই সরকারের সময় পে স্কেলের প্রজ্ঞাপন দিতে হবে। যদি আপনারা পে স্কেলের প্রজ্ঞাপন না দেন, আগামীকালকে জাতীয় প্রেস ক্লাবে সরকারি কর্মচারীরা যে প্রোগ্রাম প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে, ওখানে দলে দলে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা যোগদান করবে। জাতীয়করণ প্রত্যাশী জোটের শীর্ষ নেতৃবৃন্দ ওই কর্মসূচিতে অংশগ্রহণ করবে। এবং আমরা গত উনিশ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে আমরা ঘোষণা দিয়েছি, যদি চার ফেব্রুয়ারির মধ্যে পে স্কেলের প্রজ্ঞাপন না হয়, আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা শহরে আগামী পাঁচই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের মানববন্ধন কর্মসূচি জোটের ব্যানারে পালিত হবে ইনশাল্লাহ। সকলকে আমাদের কর্মসূচিগুলোকে কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করার জন্য এবং এই পে স্কেলের আন্দোলনকে চাঙ্গা করার জন্য নির্বাচনী আচরণ বিধি মেনে যতটুকু পারা যায় সর্বোচ্চ কঠোরভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আহ্বান জানিয়ে সরকারের শুভবুদ্ধির উদয় হোক।